মানুষ প্রকৃতির এক বিস্ময়কর সৃষ্টি, কিন্তু আমরা একা নই। আমরা গড়ে তুলেছি এক অভাবনীয় কাঠামো, সমাজ। এই সমাজই আমাদের অস্তিত্ব, আমাদের সম্পর্ক এবং সভ্যতার মূল ভিত্তি। আজকের এই documentary তে আমরা জানব কি এই সমাজ, কিভাবে এর সূচনা, আর কিভাবে এই সমাজই বদলে দিয়েছে মানব জীবনের গতিপথ। সমাজ, Society শব্দটি এসেছে ল্যাটিন শব্দ সোসিয়াস থেকে, যার অর্থ সহচর বা সহযোগী। মানুষ স্বভাবতই একটি সামাজিক প্রাণী। একাকিত্ব কখনোই তার স্বভাবগত ছিল না। প্রথম দিকের মানুষ বাঁচার জন্য গড়ে তোলে গোষ্ঠী। নিরাপত্তা, খাদ্য সংগ্রহ ও টিকে থাকার তাগিদেই গড়ে ওঠে পারস্পরিক নির্ভরশীলতা। সেখান থেকেই শুরু সমাজের অঙ্কুরোদ্গম। প্রায় বারো হাজার বছর আগে ঘটে এক ঐতিহাসিক পরিবর্তন, কৃষি বিপ্লব। মানুষ এখন ঘুরে বেড়ানো ছেড়ে স্থায়ী বসতি গড়ে। গড়ে উঠে গ্রামের মতো ছোট ছোট সমাজ। জমি চাষ, খাদ্য সংগ্রহ এবং সম্পত্তির ধারণা, এসবের মধ্য দিয়েই সমাজ পায় নতুন রূপ। সমাজের কাঠামো আরও জটিল হতে থাকে। তৈরি হয় নেতৃত্ব, আইন, ধর্মীয় আচার এবং শ্রেণী বিভাজন। মেসোপটেমিয়া, মিশর, সিন্ধু এদের প্রতিটি সভ্যতা একটি সংগঠিত সমাজ ব্যবস্থার সাক্ষ্য বহন করে। সমাজ এখন শুধু গোষ্ঠী নয়, এটি একটি সাংস্কৃতিক ও রাজনৈতিক সংগঠন। সমাজের মেরুদণ্ড ভাষা ও সংস্কৃতি। ভাষার মাধ্যমে চিন্তা ও অভিজ্ঞতা ভাগ করে নেয় মানুষ। ধর্ম, রীতি এবং নৈতিকতা সমাজকে বেঁধে রাখে একটি অবিচ্ছেদ্য বন্ধনে। সমাজ শুধুই বসবাসের জায়গা নয়, এটি বিশ্বাস, চিন্তা ও মূল্যবোধের আদান প্রদান কেন্দ্র। বর্তমানে আমরা বাস করি একটি বৈশ্বিক সমাজে। প্রযুক্তি, গণমাধ্যম ও সামাজিক যোগাযোগ মাধ্যম মানুষকে করেছে পরস্পরে সংযুক্ত। কিন্তু এই আধুনিক সমাজের চ্যালেঞ্জও কম নয়। একাকিত্ব, বৈষম্য, প্রযুক্তি নির্ভরতা এবং পরিবেশ ধ্বংস।
সমাজ শুধু একটি কাঠামো নয়, এটি মানুষের আবেগ, সম্পর্ক এবং স্বপ্নের মিলনস্থল। প্রতিটি প্রজন্মের হাত ধরে সমাজ পায় নতুন রূপ। সেই সমাজকে আরও মানবিক, আরও ন্যায়নিষ্ঠ এবং টেকসই করে তুলতে আমাদেরই নিতে হবে দায়িত্ব। কারণ সমাজ আমরা, আমি, আপনি, আমরা সবাই। সমাজ মানেই সহাবস্থান, বোঝাপড়ার, সহযোগিতার এবং ভালোবাসার।